আমি সৈনিক হতে চাই। এর ইংলিশটা এখন বলে দিই, ঠিক আছে? আমার সাথে সবাই বলবা, I want to be soldier. I want to be soldier. আবার আমি নাবিক হতে চাই। এর ইংলিশ হচ্ছিল I want to be sailor. I want to be sailor. ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি বিমান সেনা হতে চাই। I want to be an airman. I want to be an airman. ভালো লাগছে? জোরে করো তাহলে। আচ্ছা, দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে আর কিছুদিন পরে সেনাবাহিনীর এস এম এস আসা শুরু হচ্ছে, ঠিক আছে কি? তোমাদের প্রতি আমার একটাই নির্দেশনা থাকবে, শুধু সেনাবাহিনীতে তো আবেদন করছো, করছো না সবাই? হাত তোলো। আচ্ছা, সবাই সৈনিক হতে চায় তো নাকি? যারা সৈনিক হতে চায় তারা দুই হাত তুলি। দুই হাত তুলছে আমার শিক্ষার্থীরা, সবাই সবাই সৈনিক হতে চায়, তাই না? আচ্ছা, এখন হাত নামাও। Thank you very much. এই যে সৈনিক হওয়ার পাশাপাশি আমরা নাবিক এবং বিমান সেনা এই পদগুলোতেও আমরা পরীক্ষা দিয়ে চেষ্টা করব, ঠিক আছে? যেহেতু আমরা সোলজার একাডেমির ছাত্র, আমাদের যোগ্যতার কোয়ালিটি তো ফেলে দেওয়ার মতো না। তোমরা সোলজার একাডেমির ছাত্র, তোমাদের যোগ্যতা এবং কোয়ালিটি দেখবা যে পঞ্চাশটা ছেলের থেকে অনেক বেশি থাকবে, বুঝতে পারছো কি? যদি যোগ্যতা থাকে, কোয়ালিটি থাকে, প্রুভ করতে পারো পরীক্ষার দিনে, দেখবা যে তুমি তোমার স্বপ্ন পূরণ করে ফেলতে পারছো। পারা যাবে তো? ইনশাল্লাহ। জোরে বলি, আরেকবার বলি ইনশাল্লাহ। Good, thank you very much.